আসসালামু আলাইকুম। DressBon থেকে অসম্ভব সুন্দর একটা রেডি স্টিচ কালেকশনের ড্রেস চলে আসছে, যেটা অরিজিনাল ইন্ডিয়ান ডায়মন্ড জর্জটের মধ্যে থাকবে।
Original Indian dress.
যে ড্রেসটা আপনি জাস্ট পারচেস করবেন আর হচ্ছে পরবেন, এত সুন্দর, এত একটা সুদিং কালার। আমার মনে হয় না যে ব্ল্যাক কালার ড্রেস এমন কেউ নাই যে পছন্দ করেন না। এটা সুন্দর একটা ডিজাইনের ড্রেস। থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত আপনারা হচ্ছে বডি পাবেন, লং পাবেন ফর্টি থ্রি। যারা এই মেজারমেন্টের বডি সবসময় পরেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন ঈদ বাজেটের জন্য। একদম সুপার কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে। অল ওভার ডিজাইনটা যা দেখেন পুরোটা কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, সেলফ সুতোর কাজ থাকবে, আর পুরোটা কিন্তু এখানে এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। স্পেশালি গলার ডিজাইনটা এত চমৎকার একটা ভারী কাজ থাকবে, পুরোটা কিন্তু একটা রংধনু ডিজাইন করা থাকবে, এখানে স্টোন অ্যাটাচ করা থাকবে, ফুল বডি জুড়ে কাজ থাকবে। মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বাজেট করলেই কিন্তু এই সুন্দর ডিজাইনটা কিন্তু আপনি পাবেন। দুপাশের হাতায় চমৎকার একটা লেস অ্যাটাচ করা থাকবে, দুপাশে সেম টু সেম ডিজাইনটা পাবেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডটা অল ওভার সলিড থাকবে। এটা দামানটা থাকবে, ফুল দামান পোর্শন জুড়ে এখানে যা দেখেন খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা থাকবে। এখানে multi colour embroidery glitter sequence attach করা থাকবে। জাস্ট ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এখানে ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না, ফুল বডি জুড়ে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে। এটা ভিতরে ইনার অ্যাটাচ করা থাকবে, শার্টুনের মধ্যে থাকবে। চমৎকার একটা ডিজাইনের ড্রেস, মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বাজেট করলেই কিন্তু এটা পাবেন। এটা সালোয়ারটা থাকবে শার্টুনের মধ্যে, রেড স্টিচ করা থাকবে, ওয়েস্ট ইলাস্টিকেটেড করা থাকবে, নিচে খুব সুন্দর করে টিকিন অ্যাটাচ করা থাকবে। স্পেশালি এই ড্রেসের দোপাট্টাটা এত সুন্দর, এটা দোপাট্টারও ডায়মন্ড জর্জটের মধ্যে থাকবে, ফুল দোপাট্টাতে এরকম কাজ পাবেন। পুরোটাতে এখানে যা দেখেন প্রত্যেকটাই কিন্তু এরকম জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটা কিন্তু রংধনু টাইপের একটা গ্লিটার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। আর দুপাশে কিন্তু খুব সুন্দর করে এরকম একটা ভারী কাটওয়ার্ক করা পাবেন। এখানেও সেলফ সুতোর কাজ পাবেন, এখানেও কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান ডায়মন্ড জর্জটের এত সুন্দর একটা রেডি স্টিচ কালেকশন, যেটা মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে পাবেন। আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি অনলাইন থেকেও আপনি পারচেস করতে পারেন।
স্টিচ কিনতে গেলে আড়াই হাজার টাকা লাগবে।
মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটাই কালার থাকবে, থার্টি এইট থেকে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত বডি মেজারমেন্ট পাবেন। এর মধ্যে যারা যাদের পছন্দ হবে তারা এই ডিজাইনটা পারচেস করতে পারেন, একদম ঈদের এক্সক্লুসিভ পার্টি কালেকশন হিসেবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।